কোরআনে যেমন ভুল নাই, আমার নবীজির চরিত্র মোবারকের মধ্যেও কোনো ভুল নাই। ওই যে মওদুদী সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিচ্ছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব, যার কারণে ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবীর ভুল থাকলে না ভুলের জন্য তওবা করবে। নবীজি যে তওবা ইস্তেগফার করেছে এটা উম্মতের জন্য করেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আয়াতে কারিমার বাংলা অর্থ, অবশ্যই তোমাদের জন্য রয়েছে রসুলে পাকের মধ্যে সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা যাকে সর্বোত্তম বলে, আল্লাহ তাআলা মানে স্বয়ং সৃষ্টিকর্তা, যিনি মালিকুল মুলক, যিনি রাজাধিরাজ, যিনি শাহেনশাহ, যিনি সর্বময় ক্ষমতার মালিক, তিনি বলতেছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে আমার রসুলের মাঝে। আল্লাহ যেটাকে সর্বোত্তম বলে তাহলে এটা কত উত্তম, এটার উপরে আর কোনো উত্তম হতে পারে? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মোবারককে, আদর্শ মোবারককে আল্লাহ তাআলা খুলুকে আজিম বললেন। খুলুক মানে চরিত্র, জীবনী, জীবন আদর্শ ইত্যাদি, আর আজিম মানে মহান, বড়, বিশাল। তো স্বয়ং সৃষ্টিকর্তা আমাদের নবীজির চরিত্র মোবারককে, আখলাক মোবারককে আজিম বললেন। আজিম মানে আমরা নামাজের ভিতরে আল্লাহর সম্পর্কে আজিম শব্দটা ব্যবহার করি, সুবহান রব্বিয়াল আজিম। আজিম শব্দ আল্লাহর জন্য আমরা ব্যবহার করি নামাজে। অন্যদিকে আরশে আজিম বলি, আর আল্লাহ নিজে নবীজির চরিত্র মোবারককে আজিম শব্দ দ্বারা আখ্যায়িত করলেন। তাহলে বোঝা যাচ্ছে এটা সাধারণ দৃষ্টিতে দেখলে হবে না, স্বয়ং সৃষ্টিকর্তার নজরে হলো এটা আজিম, মহান, বড়। শুধু এখানে যে আল্লাহ নবীজিকে আজিম বলছে তা না, আরো এক জায়গায় নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা আজিম শব্দটা ব্যবহার করেছেন। ওয়াআনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। এখানে আল্লাহ তাআলা নবীজির ব্যাপারে আজিম শব্দ ব্যবহার করলেন যে আল্লাহ তাআলা আপনার উপরে কিতাব এবং হিকমত দান করেছেন। এরপরে আল্লাহ বলেন আপনার যা কিছু অজানা ছিল সবই আমি আল্লাহ জানাইছি, আর আপনার প্রতি যে আল্লাহ তাআলার অনুগ্রহ, মেহেরবানি, দয়া, এটা আজিম। আজিম মানে বিশাল, বড়। তা আল্লাহ যেটাকে বড় বলে এটা কেমন বড়, কেমন মহান, এটা তুলনার বাইরে প্রিয় ভাই আমার। তো সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জন্য সর্বোত্তম জীবন আদর্শ। বলেছে কে? আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এখন নবীজিকে অনুসরণ অনুকরণ আপনি যদি করেন তাহলে এহেন কোনো স্থান নাই, এহেন কোনো স্থান নাই যেটা নবীজিকে অনুসরণ করলে আপনি মুক্তি বা নাজাত বা শান্তির পথ খুঁজে পাবেন না। যে কোনো জায়গায় যে কোনো বিষয়ে মদিনাওয়ালার ভিতরে আদর্শ রয়েছে, অনুসরণ করার মতো আদর্শ রয়েছে। আমরা সুন্নি মুসলমান কেন সিরাত শব্দটা নবীজির ব্যাপারে নেই না, আখলাক এই শব্দটা নবীজির ব্যাপারে প্রাধান্য দেই? এটার পিছনে একটা রহস্য আছে। রহস্যটা হলো, সিরাত শব্দের অর্থ হলো জীবনী, জীবন চরিত্র। মুতলাক শব্দ, এটার মধ্যে ভালো থাকতে পারে, মন্দও থাকতে পারে। হ্যাঁ, ভালো নিয়তে যদি কেউ সিরাত শব্দ ব্যবহার করে এখানে কোনো দোষের কিছু নেই, কিন্তু সিরাত শব্দের মধ্যে যেহেতু এটা মুতলাক শর্তহীন শব্দ, সেহেতু সাধারণত ভালো মন্দ সওয়াব গুনাহ সবই মিক্স একটা জীবনী, একটা চরিত্র হতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু আমরা প্রিয় নবীজির ব্যাপারে সিরাত শব্দটা প্রায়োরিটি দেই না, বরং আখলাক এই শব্দটাকে প্রায়োরিটি দেই। কেন দেই? আখলাক মানে উত্তম চরিত্র, যার মধ্যে কোনো অনুত্তম নাই, ত্রুটি নাই, দোষ নাই, দোষমুক্ত, বেগুনাহ, মাসুম যেই মানুষ, যে বেমেসাল বেনজির বাসার আমার দয়াল নবীজি বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, যার কোনো ভুল ত্রুটিও নাই, কোনো নবীর ভুল ত্রুটি নাই, সেক্ষেত্রে নবীজির ব্যাপারে মুতলাক শব্দর চেয়ে খাস শব্দটাই ব্যবহার করা আমরা এটা উত্তম মনে করি। এই জন্যে আমরা সুন্নি মুসলমান অধিকতর সতর্কতাবশত সিরাতুন নবী শব্দটাকে প্রাধান্য না দিয়ে নবীর বেলায় আখলাকুন নবী এই শব্দটা প্রাধান্য দেই। কারণ আখলাক শব্দের অর্থ হলো উত্তম চরিত্র, যার ভিতরে কোনো অনুত্তম নাই, দোষ নাই, গুনাহ নাই, ভুল নাই, যা কিছু আছে সব উত্তম। আল্লাহ তাআলা নিজেও কোরআনুল কারীমের মধ্যে খুলুকে আজিম, খুলুক শব্দটা আল্লাহ তাআলা নবীর ব্যাপারে ব্যবহার করেছে। খুলুক, আখলাক, এই কথা আল্লাহ নিজে নবীজির চরিত্র মুবারক সম্পর্কে ব্যবহার করেছেন। হাদিসে মুস্তাফার মধ্যে উল্লেখ বা সহিহ বুখারী তো হাদিসটা উল্লেখ রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো যে নবীজির চরিত্র মুবারক সম্পর্কে আপনি বলুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খুলুকুহুল কোরআন, আমার নবীজির চরিত্র মুবারক হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। কোরআনে যেমন ভুল নাই, আমার নবীজির চরিত্র মুবারকের মধ্যেও কোনো ভুল নাই। ওই যে মওদুদী সাহেব বলছে যে আল্লাহ রসুলের যে ভুল ত্রুটি হয়েছে এগুলির জন্য তওবা করার আদেশ আল্লাহ দিছে, ওয়াস্তাগফির। তো এই ওয়াস্তাগফিরের ভুল ব্যাখ্যা করেছে মওদুদী সাহেব, যার কারণে ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবীর ভুল থাকলে না ভুলের জন্য তওবা করবে। নবীজি যে তওবা ইস্তেগফার করেছে এটা উম্মতের জন্য করেছে।
নবীজির ভুলের জন্য কিংবা নবীজির গুনার জন্য নয়। মুফাসসির আহলে সুন্নাহর সবাই একমত, এই ইস্তেগফারগুলি ছিল উম্মতের ভুলের জন্য, উম্মতের গুনাহ মাফের জন্য। এবং এটার তাফসীর মুফাসসিরিন কেরাম নিয়েছেন সহিহ হাদিস থেকে। মুসনাদ বাজ্জারে উল্লেখ, প্রিয় নবীজি বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া উফাতি আও মামাতি খায়রুল লাকুম। আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরের যে অবস্থাটা, এটাও আমাদের জন্য উত্তম। কেন উত্তম? রওজা মুবারক থেকে প্রিয় নবীজি বলেন, আমার উম্মতের আমলনামা আমার কাছে পেশ করা হয়, তো উরাদু আলাইয়া আও উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা। সহিহ মুসলিমের হাদিস এটুকু। সেখানে ভালো মন্দ সব আমল আল্লাহ নবীর কাছে পেশ করেন। যখন দেখেন ইজা রাইতু খায়রান, আমি যখন দেখি আমার উম্মতের আমল বড় চমৎকার হয়েছে, আমি তখন হামিদুল্লাহ, আল্লাহর প্রশংসা করি। কিন্তু আমি যখন দেখি আমার উম্মতের আমল নামায় ভুল হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, তখন আমার উম্মতের জন্য আমি নিজে আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করি। সুবহানাল্লাহ বলেন। অতএব নবীজির ইস্তেগফার নবীর নিজের ভুলের জন্য নয়, উম্মতের ভুলের জন্য। এই জন্য এগুলি মনে রাখবেন দাদু, নবীজির যেহেতু কোনো ভুল নাই, গুনাহ নাই, এই জন্য নবীর বেলায় আখলাক শব্দটাই সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। আমরা এই জন্যে সিরাত শব্দটা নবীর বেলায় ব্যবহার করি না। কেউ ব্যবহার করলে এটাকে আইব বলি না, গুনার কাজ বলি না, তবে ওই শব্দের চেয়ে এই শব্দটা আল্লাহর হাবিবের ব্যাপারে অধিকতর মানানসই। নবীর ব্যাপারে যদি ইজ্জত দিতে না জানেন তাহলে তো সমস্যা দাদু। আল্লাহ রসুলকে যদি আপনি সম্মান দিতে না জানেন, সমস্যা তো।